তো ফ্রেন্ডস, ফাইনালি Shillong য়ের পুলিশ বাজারে এসে এখন হোটেল খোঁজাখুঁজি করছি। তো এখানে মোটামুটি হোটেলের ভালোই দাম। তো দু তিনটে হোটেল দেখলাম, দু তিনটে হোটেল দেখে তো একটা হোটেল পছন্দ হলো, বাজেটের মধ্যে পেয়েছি। তো পরপর একদম কাছাকাছি হোটেল সিটি ভিউ ইন, এই হোটেলটাই এটাই বুক করলাম। আর এই রাস্তাটা হচ্ছে এই যে, এটা হচ্ছে পুলিশ বাজার, আর এটা হচ্ছে এখন আমাদের হোটেল। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। কেমন লাগে খেতে? হেভি না? আমার হেভি প্রিয় ইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গুয়াহাটিতে একবার খেয়েছিলাম, এখানে সেকেন্ড টাইম খাচ্ছি।
আর গুড্ডু খাচ্ছে না, গুড্ডু শুধু চারাপোনা মাছ ভাত খাচ্ছে। তো আমরা আজকে দুপুরবেলা খাচ্ছি হচ্ছে চারাপোনা ভাত, বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা আর ডাল, আর তার সাথে সেই স্পেশাল শীতল চাটনি। মানে এটা আমার খুবই প্রিয় শীতল চাটনি। আর ডুগু খাচ্ছে শুধু ভাত আর ডাল। তো যাই হোক, খেয়ে ঝালে পুরো লাল হয়ে গেছি। আর এ তো পুরোটা খেতে পারলো না, তো আমি পুরো দুই বাড়িটাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, অনেকদিন পর শীতল চাটনি খেয়ে খুব মজা পেলাম। আসলে মানে ত্রিপুরার ছেলে তো, তাই শুটকির প্রতি একটু প্রেম বেশি। আর এই মেয়ে শুধু বদমাশি করে যাচ্ছে। এই যে, তো গুয়াহাটিতে একটা সুরুচি হোটেল আছে, আর এটা হচ্ছে Shillong য়ের সুরুচি হোটেল। তো গুয়াহাটির সুরুচি হোটেলও খেয়েছি, আর এখানকার সুরুচি হোটেলে খেয়ে দেখলাম, তো এখানকার হোটেলে খাওয়াও ভালো। তো সাজেস্ট করবো আসলে এই হোটেলে একবার খেতেই পারো, মোটামুটি বেশ ভালো। দামটা যায় না, দামগুলো সবই প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা করে প্রাইস। তো এবার দেওয়ার পর বুঝতে পারবো আর কি। চলো টাটা।